একজন আমাকে দিতে হয়েছে ইনকামিং কলটা কেরো তো ভিডিও না পারে বানা দেয়।
গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম করতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও। ডায়মন্ড গিভওয়ে করাবে ভাই, ডায়মন্ড গিভওয়ে করাবে। গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম করতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, তোর বন্ধুদের শেয়ার করে দাও, শেয়ার করে দাও।
আমি এখন
গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম করতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, গিভওয়ে করাবে। এই নোন অ্যাপটা খেলে আমি ই করবো, রুম বানাবো, রুম বানাবো, নোন অ্যাপটা খেলে আমি রুম বানাবো ভাই। গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম করতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, তোর বন্ধুদেরকে শেয়ার করে দাও ভাই। হেডশট লাগে না কেন? গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম করতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও। গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম করতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও, তোমার বন্ধুদের শেয়ার করে দাও ভাই, শেয়ার করে দাও ভাই। হেডশট লাগতেছে না, শেষ।
গাইস তোমরা যারা লাইভ স্ট্রিম করছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও, তোর বন্ধুদেরকে শেয়ার করে দাও। এটা খেলে আমি কাস্টম বানাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এটা খেলে আমি কাস্টম বানাচ্ছি। ও ভাই ওপি, দাঁড়াও, এটা খেলে কাস্টম বানাচ্ছি ভাই, দাঁড়াও। গাইস তোমরা যারা লাইভ স্ট্রিম করছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও, লাইক করে দাও ভাই, লাইক করো আর শেয়ার করে দাও, শেয়ার করে দাও, তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও। গাইস তোমরা যারা লাইভ স্ট্রিম করছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও ভাই, লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও ভাই, তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও। ভাই হেডশট লাগে না কেন তো ভাই, বডি টিম। ভাই তোমরা যারা যারা লাইভ স্ট্রিম করছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও ভাই, লাইক করে দাও। ও ভাই ওপি। গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম করছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও, তোমার বন্ধুদের শেয়ার করে দাও, শেয়ার করো ভাই, শেয়ার করো, শেয়ার করো। এটা খেলে আমি কাস্টমার হচ্ছে, দাঁড়াও, এটা খেলে কাস্টমার হচ্ছে, দাঁড়াও, এই দাঁড়াও, এটা খেলে এটা কাস্টমার হচ্ছে। এই তোমরা যারা লাইভ স্ট্রিম করছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো ভাই। ও ভাই ওপি ওপি ওপি। গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম করছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো ভাই, লাইক করে দাও।
ওই ওই ওই।
গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম করছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও। তারা আমি ব্যাক দিয়ে দিচ্ছি, দাও, আমি ইচ্ছে করে মরে যাবে, হ্যাঁ আমি ইচ্ছে করে মরে যাচ্ছি, তারাও। এই তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো ভাই, এই যে এটা আমি ব্যাক দিয়ে দিচ্ছি, দাঁড়াও ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও। আমি এরপরে কাস্টমার হচ্ছে, দাঁড়াও ভাই, জো নাই, জো নাই, তাড়াতাড়ি জলদি জলদি জো নাই ভাই। এই তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও ভাই, লাইক করে দাও ভাই। তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও ভাই, লাইক করে দাও ভাই।
গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম করতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও ভাই, লাইক করে দাও। চলো ব্যাক দেন। গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম করতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও ভাই, লাইক করে দাও।
লাইক।
গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম করতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও ভাই। আমি কাস্টম বানাতে দাঁড়াও দাঁড়াও কাস্টম বানাই ভাই। অলওয়েজ অন ফায়ার। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভাই। কি হইলো ভাই? অলওয়েজ অন ফায়ার ভাই, হয় না কেন ভাই? হবে না থাক, নো পাসওয়ার্ড দিই না, চলো পাসওয়ার্ড দেবো না। গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম করতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও। আমি রুম কোড বলি, রুম কোড হচ্ছে ওয়ান থ্রি, অলরেডি একজন চলে। গাইস আমি রুম কোড বলি, রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. চলে আসো জলদি জলদি চলে আসো। নো পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিনই পাই, পাসওয়ার্ড দিনই চলে আসো ভাই, পাসওয়ার্ড দিনই চলে আসো ভাই। আমাকে কিছু গিফট করবেন ভাই? এটা তো কাস্টম খেলে গিফট কর, তোমরা যদি উইনার হও তাহলে দেবো, তাছাড়া তো দেবো না ভাই। আমি রুম কোড আবার বলি, রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. চলে আসো, নো পাসওয়ার্ড। তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও। অলরেডি একজন চলে আসছে ভাই। ভাই তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও ভাই, লাইক করে দাও, লাইক করে দাও। অলরেডি তিনজন চলে আসছে ভাই। তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও ভাই, শেয়ার করে দাও, শেয়ার করে দাও। আমি রুম কোড বলি, রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. জলদি জলদি চলে আসো। তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও। চলে আসো। দুইজন, দুইজন এসে ভাই, বিশ জন কিংবা পঁচিশ জনের লিস্টটা দিয়ে দেবো।
গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও। আমি রুম কোড এবং পাসওয়ার্ড বলি। রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. Password কিন্তু দিইনি ভাই, no password, no password, password কিন্তু দিইনি আমি। চলে আসো, বিশ জন কিংবা পঁচিশ জন হলে স্টার্ট দিয়ে দেবো। চলে আসো, চলে আসো ভাই, চলে আসো, জলদি জলদি চলে আসো। তিনজন হয়েছে অলরেডি। তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও ভাই, শেয়ার করে দাও। আমি রুম কোড এবং পাসওয়ার্ড আবার বলি। রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. চলে আসো, যারা যারা লাইভ স্ট্রিম দেখতে আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই। আর হচ্ছে রুলস হচ্ছে নো টিম আপ, গাড়ি চালানো যাবে না, দশ কিল করতে হবে, ম্যাচ বের করতে হবে। চলে আসো ভাই, চলে আসো, চলে আসো গাইস। তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও। আর যদি দশ কিলোর বেশি যদি করো, যদি ভুইয়া যদি না করতে পারে তাও আমি গিভওয়ে দেবো, যাও। এই গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও। আমি রুম কোড এবং পাসওয়ার্ড বলি, আমি রুম কোড এবং পাসওয়ার্ড বলি। রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. তোমরা নো পাসওয়ার্ড, নো পাসওয়ার্ড, তোমরা চলে আসো, জলদি জলদি চলে আসো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক লাইক করে দাও ভাই। আমি রুলস বলছি, রুলস হচ্ছে নো টিম আপ, আর গাড়ি চালানো যাবে না, দশ কিল করতে হবে। এই চলে আসো, চলে আসো, চলে আসো। রুম কোড আবার বলি, নো পাসওয়ার্ড, আমি কিন্তু আগে বলেছি নো পাসওয়ার্ড। রুম কোড আবার বলি, রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. চলে আসো, চলে আসো, চলে আসো। আমি কিন্তু বলছিলাম বিকালে কিন্তু লাইভে আসবো, আসো। বিকালে আসতে পারিনি, সন্ধ্যার সময় এসে চলে আসো। এই তোমরা যারা যারা লাইভ স্ট্রিম চলে আসো, চলে আসো ভাই, চলে আসো। বিশ জন হলে স্টার্ট দিয়ে দেবো, আসো, চলে আসো, চলে আসো। তিনজন কিন্তু হয়েছে ভাই। গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই। আমি রুম কোড বলি, রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই। তিনজন হয়ে গেছে ভাই, তিনজন হয়ে গেছে। No password, no password, no password. চলে আসো, জলদি জলদি চলে আসো। লাইক করে দাও ভাই, লাইক করে দাও ভাই, লাইক করে দাও। নো পাসওয়ার্ড ভাই, চলে আসো। রুম কোড আবার বলি, রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. দশ কিল করতে হবে এবং ম্যাচ বের করতে হবে। আর যদি দশ কিলো যদি বেশি করো, ম্যাচ যদি ভুয়ে না করতে পারো তাও কি ভাই আছে, যাও জলদি জলদি চলে আসো ভাই, চলে আসো, চলে আসো ভাই। বিশ জন হলে স্টার্ট দেবো। তোমরা লাইক করো ভাই, লাইক করো তো, সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
ভাই চলে আসো, কাস্টমে চলে আসো না কেন ভাই? চলে আসো, কাস্টমে আসো, কাস্টমে আসো, জলদি জলদি কাস্টমে আসো ভাই, কাস্টমে আসো। দাঁড়াও, নো রিভাইভ দিয়ে দিই, দাঁড়াও, নো নো রিভাইভ, দাঁড়াও দাঁড়াও, নো রিভাইভ। গাইস তোমরা যারা যারা তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও ভাই। অলরেডি চারজন চলে এসেছে ভাই, তিনজন ভাই, পনেরো জন হলে স্টার দিয়ে দেবো ভাই, পনেরো জন হলে স্টার দিয়ে দেবো, কি বিশ জন হলে স্টার দিয়ে দেবো। আমি রুম কোড এবং পাসওয়ার্ড বলি, রুম কোড এবং পাসওয়ার্ড বলি। রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. তোমরা চলে আসো ভাই, জলদি জলদি চলে আসো
তোমার তো তাই দেখো গেছে আবার আইয়া যাইয়া দিয়ে যাবি বাড়ি যাওয়ার আগে আবার।
ভাই, চলে আসো এই, চলে আসো, চলে আসো
হুম, কিসের মা
গাইস। তোমরা যারা যারা লাইভ দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও ভাই, লাইক করে দাও ভাই। তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও, শেয়ার করে দাও ভাই, শেয়ার করে দাও, শেয়ার করো না কেন ভাই? ভাই শেয়ার করে দাও, শেয়ার করে দাও ভাই, শেয়ার করে দাও, শেয়ার করে দাও ভাই, শেয়ার করো।
তাহলে কি বল
তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও ভাই, শেয়ার করে দাও, শেয়ার করে দাও।
ব্যানার থেকে লজ্জা নিচে খাইতে
এই তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও। এই ওয়াচিং হয় না কেন ভাই? বিকেলে দেখলাম প্রচুর ওয়াচিং হইলো, এখন ওয়াচিং হয় না কেন ভাই? তোমাদের ফ্রেন্ড লিস্টে প্লেয়ার ইনভাইট দাও, তোমার ফ্রেন্ড লিস্টে প্লেয়ার ইনভাইট দাও, বিশ জনের লিস্টে দিয়ে দেবো। এই তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও, শেয়ার করে দাও ভাই, শেয়ার করে দাও, তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, ওদের বলে দাও এখানে কীভাবে করা হয় ভাই। অলরেডি চারজন চলে এসেছে, চারজন ভাই, শেয়ার করে দাও ভাই, লাইক করে দাও, লাইক করে দাও ভাই, লাইক করো ভাই, লাইক করো ভাই, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই। পাঁচজন চলে এসেছে ভাই, পাঁচজন, পাঁচজন, চারজন ভাই, চারজন। গাইস আমি রুম কোড এবং পাসওয়ার্ড বলি। রুম কোড হচ্ছে one three nine four eight double six four four one. চলে আসো, নো পাসওয়ার্ড, নো পাসওয়ার্ড, চলে আসো, চলে আসো, চলে আসো, জলদি জলদি চলে আসো ভাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
এটা খাওয়া
গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতে আসো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করো ভাই, লাইক করো। আমি রুম কোড বলি, রুম কোড হচ্ছে one three nine four eight double six four one, no password, no password. চলে আসো ভাই, চলে আসো, চলে আসো। আর রুলস হচ্ছে নো টিম আপ, আর গাড়ি চালানো যাবে না ভাই, গাড়ি চালানো যাবে না। অলরেডি পাঁচজন চলে এসেছে ভাই, পাঁচজন চলে এসেছে ভাই। তোমরা চলে আসো, চলে আসো, চলে আসো ভাই, চলে আসো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও ভাই, লাইক করে দাও, লাইক করে দাও, এবং তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও, শেয়ার করে দাও ভাই, শেয়ার করো। চলো আগে দিয়ে আসি, দেখে আসি কয়টা সাবস্ক্রাইবার হলো। এই তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই। আমি রুম কোড এবং পাসওয়ার্ড বলি, রুম কোড হচ্ছে one three nine four eight double six four one, no password, no password, password নেই ভাই, পাসওয়ার্ড নেই। চলে আসো জলদি জলদি চলে আসো এবং লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। গিভওয়ে করো ভাই, গিভওয়ে করবো ভাই, ভাই গিভওয়ে করবো আমি। চলে আসো জলদি জলদি চলে আসো ভাই, চলে আসো, চলে আসো ভাই, চলে আসো ভাই, চলে আসো, চলে আসো, জলদি জলদি চলে আসো ভাই। ছয় পাঁচজন চলে আসছে ভাই, অলরেডি পাঁচজন চলে আসছে। এই তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করে দাও ভাই, লাইক করে দাও। আমি রুম কোড বলি, রুম কোড হচ্ছে one three nine four eight double six four one, চলে আসো। নো পাসওয়ার্ড, নো পাসওয়ার্ড ভাই, নো পাসওয়ার্ড, চলে আসো, নো পাসওয়ার্ড ভাই, চলে আসো, চলে আসো। পাঁচজন হয়ে গেছে ভাই, বিশ জনের স্টার দিয়ে দেবো, যাও বিশ জনের স্টার দিয়ে দেবো, তোমরা চলে আসো ভাই, চলে আসো। ভাই ছয় জন হয়ে গেছে ভাই, ছয় জন হয়ে গেছে, ছয় জন, ছয় জন হয়ে গেছে ভাই, ছয় জন হয়ে গেছে, সাতজন হয়ে গেছে, সাতজন ভাই। তোমাদের ফ্রেন্ড লিস্টে প্লেয়ার ইনভাইট দাও ভাই, ফ্রেন্ড লিস্টে প্লেয়ার ইনভাইট দাও, বিশ জন হলে স্টার্ট দেবো ভাই, ফ্রেন্ড লিস্টে প্লেয়ার ইনভাইট দাও। গাইস গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও ভাই। আমি রুম কোড বলি, no password, no password, password কিন্তু দিইনি ভাই। রুম কোড, রুম কোড বলি one three nine four eight double six four one, চলে আসো। নো পাসওয়ার্ড, নো পাসওয়ার্ড, বিশ জন হলে স্টার্ট দিয়ে দেবো। আর তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও ভাই, শেয়ার করে দাও, শেয়ার করে দাও ভাই, শেয়ার করে দাও।
ভাই আটজন হয়ে গেছে, আটজন, আটজন হয়ে গেছে ভাই, আটজন, নয় জন, নয় জন হয়েছে ভাই, নয় জন, নয় জন। লাইক করে দাও, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই। নয় জন হয়ে গেছে ভাই, নয় জন ভাই, নয় জন হয়ে গেছে। এই তোমরা যারা যারা লাইভ স্ট্রিম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও। আমি রুম কোড বলি, রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. No password, no password ভাই, নো পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিইনি। চলে আসো, চলে আসো। এগারো জন হয়ে গেছে ভাই, এগারো জন হয়ে গেছে ভাই, বারো জন হয়ে গেছে, বারো জন। যারা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি, জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও ভাই, সাবস্ক্রাইব করে দাও। তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও। তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও ভাই, তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও ভাই, শেয়ার করে দাও। গাইস অলরেডি তেরো জন হয়ে গেছে। আমি রুম কোড এবং পাসওয়ার্ড বলি, রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. জলদি জলদি চলে আসো, নো পাসওয়ার্ড, নো পাসওয়ার্ড ভাই, পাসওয়ার্ড দিইনি ভাই, পাসওয়ার্ড দিইনি। আর দশজন হলে স্টার দিয়ে দেবো ভাই, আর দশজন হলে স্টার দিয়ে দেবো। তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও। আমি রুম কোড এবং পাসওয়ার্ড বলি, রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. No password ভাই, নো পাসওয়ার্ড, নো পাসওয়ার্ড ভাই। বিশ জনের স্টার দিয়ে দেবো ভাই, বিশ জনের স্টার দিয়ে দেবো। চলে আসো, চলে আসো, জলদি জলদি চলে আসো ভাই। নো পাসওয়ার্ড, লাইক করো, শেয়ার করে দাও, শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করে দাও ভাই। নয় জনে আছে ভাই, আর এগারো জনের স্টার দিয়ে দেবো। আমি রুম কোড এবং পাসওয়ার্ড বলি, রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. চলে আসো, জলদি জলদি চলে আসো ভাই। No password, no password, no password ভাই, আমি পাসওয়ার্ড ইউজ করি না। জলদি জলদি চলে আসো ভাই, চলে আসো ভাই, চলে আসো, জলদি জলদি চলে আসো ভাই, জলদি জলদি চলে আসো, চলে আসো, চলে আসো ভাই। সাবস্ক্রাইব করো চ্যানেলটা, সাবস্ক্রাইব করো ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও ভাই। দশ জন আছে, দশ জন, আর দশ জন, আর দশ জন, আর দশ জন ভাই, আর দশ জন। তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্টে প্লেয়ার ইনভাইট দাও, তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্টে প্লেয়ার ইনভাইট দাও ভাই। এই তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও। আমি রুম কোড এবং পাসওয়ার্ড বলি, রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. চলে আসো, জলদি জলদি চলে আসো। এই তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই। বারো জন হয়ে গেছে, এগারো জন, এগারো জন হয়ে গেছে ভাই, এগারো জন হয়ে গেছে। জলদি জলদি শেয়ার করে দাও, লাইক করে দাও ভাই, লাইক করে দাও ভাই। বিশ জন হলে স্টার দিয়ে দেবো ভাই, বিশ জন হলে, বিশ জন হলে স্টার দিয়ে দেবো ভাই। শেয়ার করে দাও, তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও ভাই, লাইক করে দাও, লাইক করে দাও ভাই, লাইক করে দাও। আমি রুম কোড এবং পাসওয়ার্ড বলি, রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. চলে আসো।
এই তোমরা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও
মানে কোন
ভাই। দশ জনে অলরেডি দশ জনে, তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও, লাইক করে দাও ভাই, লাইক করে দাও।
না
এই আমি রুম কোড বলি, রুম কোড এবং পাসওয়ার্ড বলি। রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. চলে আসো জলদি জলদি চলে আসো ভাই, লাইক করে দাও, শেয়ার করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। রুম কোড এবং পাসওয়ার্ড বলি। রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. জলদি জলদি চলে আসো ভাই, বিশ জনের স্টার্ট দিয়ে দেবো ভাই,
যায় মামার বাসা থেকে পাবো
ভাই বিশ জনের স্টার্ট দেবো, চলে আসো ভাই, চলে আসো, চলে আসো।
এক হাজার টাকা খরচ করেও খিলাম না।
এই তোমরা যারা লাইভ স্ট্রিম দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও ভাই, লাইক করে দাও ভাই, লাইক করে দাও ভাই, লাইক করে দাও। তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, শেয়ার করে দাও ভাই, শেয়ার করে দাও। দাঁড়াও দেখি সাবস্ক্রাইবার কয়টা বাড়লো। গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই এবং লাইক করে দাও ভাই। ভাই আমাকে কিছু গিফট করবেন ভাই? করবো, তোমরা যদি এই কাস্টমার যদি জিতে যাও ভাই তাহলে করবো, তাছাড়া করা যাবে না ভাই। তাছাড়া তোমাকে যদি গিফট দিলাম তাহলে অন্যজন মন খারাপ করবে ভাই, অন্যজন মন খারাপ করবে। আমি রুম করে এবং পাসওয়ার্ড বলি, তোমরা যারা যারা আমার লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করো ভাই, লাইক করে দাও। আমি রুম কোড বলি, রুম কোড হচ্ছে one three nine four eight double six four one. জলদি জলদি চলে আসো ভাই, জলদি জলদি চলে আসো ভাই, চলে আসো, চলে আসো ভাই। বিশ জন হলে স্টার্ট দিয়ে দেবো ভাই, বিশ জন হলে স্টার্ট দিয়ে দেবো, নাহলে লাইভ স্ট্রিম বন্ধ করে দেবো ভাই, লাইভ স্ট্রিম বন্ধ করে দেবো গাইস। যদি বিশ জন যদি না জল হয় লাইভ স্ট্রিম বন্ধ করে দেবো ভাই, লাইভ স্ট্রিম বন্ধ করে দেবো
না, দুই দিন আগে দুই দিন আগে দেয়া
ভাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
কলা দাতা দিয়ে কি খবর?
চলো লাইভ স্ট্রিম বন্ধ করে দিই ভাই, লাইভ স্ট্রিম বন্ধ করে দিই। চলো কালকে সকালে কিন্তু লাইভ স্ট্রিম করবো ভাই, আজকে লাইভ স্ট্রিম বন্ধ করে দিলাম, বেশি লোক হইতেছে না, কাস্টমার বেশি লোক হইতেছে না, আজকে লাইভ স্ট্রিম বন্ধ করে দিই, কালকে কিন্তু লাইভ স্ট্রিম করবো।